দর্শক, এইমাত্র একটা ব্রেকিং খবর যে আগামী বিশে নভেম্বর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার উপর একটা রায় দিবে আপিল বিভাগ। তাতে বলা হচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরবে, কোন প্রক্রিয়ায় ফিরবে সেই ব্যাপারে আপিল বিভাগ একটা রায় দিয়ে জানাবে। এটা খুবই জরুরি। আমি বারবার বলি যে আসলে মূল সংস্কারটা দরকার ছিল, যেই ব্যবস্থাটাকে গলা টিপে হত্যা করলো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, সেই ব্যবস্থাকে আরো উন্নত মানে সজ্জিত করে ফিরে নিয়ে আসা, এমনভাবে ফিরায় নিয়ে আসা এটা যাতে আর কেউ চট করে বাতিল করতে না পারে। সেই কারণে দরকার ছিল যে গত সাত মাস আট মাস এই যে বিশাল ধাউস আকারের একটা সংস্কার প্রস্তাব কমিশন করলো, এটা নিয়ে কি অবস্থা, একটা টান টান উত্তেজনা, মানে নির্বাচনই ওলট পালট হয়ে যায়। অথচ শেষ পর্যন্ত নির্বাচন হবে এবং মানে আমার ধারণা এই কমিশনের সংস্কার প্রস্তাবের খুব অল্প কিছুই বাস্তবায়িত হবে, এটা এমনিতেই বাস্তবায়ন। যাক, ওই কথা না আসি। এখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কোন প্রক্রিয়ায় কিভাবে ফিরে আসবে এই ব্যাপারে আপিল বিভাগ বিশ তারিখে রায় দেবে। এইটার উপরে যদি গত কমিশন নিজেও গত সাত মাস আট মাস রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা করা, বিশেষজ্ঞদের সাথে আলাপ আলোচনা করে বরং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার যে ঘাটতিগুলো সেটা পূরণ করে যদি একটা আপিল বিভাগ রায় দিত বা কমিশন একটা সুপারিশ করতো, তাহলে কমিশনের সুপারিশ আপিল বিভাগের রায় নিয়ে দরকার হয় এই যে যে নির্বাচনটা হচ্ছে এই নির্বাচনটাই হতে পারত ত্রয়োদশ জাতীয় সংসদ। এখন চতুর্দশ জাতীয় সংসদ নির্বাচন হবে, এখন হবে ডক্টর ইউনূসের অধীনে নির্বাচন। কিন্তু যে অবস্থা, সংস্কার প্রস্তাব নিয়ে অচল অবস্থা যেভাবে এখন আদালতের উপর নির্ভর করছে, আদালত এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে কোন ফরম্যাটে দেখতে চায় তারাই হয়তো রায় দেবে। ইমিডিয়েট পাস্ট বিচারপতি, সেটা না হলে তার পরের ইমিডিয়েট পাস্ট, এইভাবে বিভিন্ন ধাপের যেই ব্যবস্থাগুলো বেশ জটিল ছিল এবং এটার ফাঁক গলেই কিন্তু ওই যে দুই হাজার আটের যে নির্বাচনের আগে যে ওয়ান ইলেভেন আসার এর কারণ হলো ওই যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে যথেষ্ট পরিমাণ টেম্পারিং করার সুযোগ আছে। তো এই টেম্পারিংটা বন্ধ করে যাতে ইয়াজউদ্দিন তার মতন করে প্রথম ধাপ দ্বিতীয় ধাপে না দিয়ে একদম লাস্ট ধাপে যে সে নিজেই হয়ে গেল যে আমি রাষ্ট্রপতি, আমি প্রধান উপদেষ্টা, ফলে এটা একদম একদলীয় একতরফা হয়ে গেল। ফলে যে এই তত্ত্বাবধায়ক সরকার যেটা আশা করা হয়েছিল সেটা আর আশা হয়নি এবং চারজন না পাঁচজন চারজন উপদেষ্টা পদত্যাগ করলো, একটা বিশ্রী মানে জগা খিচুড়ি অবস্থা।
তো এইটা কোনো রাজনৈতিক দলকে যদি দায়িত্ব দেওয়া হয় তখন সে তার মতন করে টানা হেঁচড়া করবে, কাটাছেড়া করবে। ফলে এইবারই সুযোগ ছিল এই যে তিরিশটা রাজনৈতিক দল, দরকার হয় জাতীয় পার্টি সহ অন্য বাকি যারা ছিল তাদেরকেও নিয়ে একটা সর্বসম্মত একটা ব্যবস্থা, এই সেই ব্যবস্থায় প্রতিটা রাজনৈতিক দল যদি স্বাক্ষর করত, সেটা দিয়ে যদি একটা আইন আপিল বিভাগের রায় থাকতো, তাহলে কেউ ক্ষমতায় এসে চট করে উল্টে দিতে পারতো না। অন্তত বিএনপি জামাতের সেই সাহস হতো না শেখ হাসিনার মতন যে চট করে উল্টে দিলাম, বাতিল করে দিলাম। তো এইটাই দরকার ছিল এবং সেইটাই আমাদের মূল সংস্কার হওয়ার কথা। বাকিগুলো রাজনৈতিক দল নিজেরা যদি অ্যাডপ্ট না করে তাহলে এটা চাপাই দিয়ে সংস্কার হবে না। ওই প্রধানমন্ত্রী দুই মেয়াদে থাকবে নাকি তিন মেয়াদে থাকবে, উচ্চ কক্ষ নিম্ন কক্ষ কোনোটাই কার্যকর হবে না যদি গণতান্ত্রিক মানসিকতাটা রাজনৈতিক দল ব্যক্তি সবাই যদি ধারণ না করে। আমাদের আমরা মুখে গণতন্ত্রের কথা বলি, কিন্তু প্রত্যেকে এক একটা ফ্যাসিস্ট। আমরা ব্যক্তি ফ্যাসিস্ট, আমাদের সংগঠন ফ্যাসিস্ট, আমার দল ফ্যাসিস্ট। তো রাষ্ট্রে গণতন্ত্র আসবে কি করে? তো এগুলি বাদ দিয়ে বরং অন্তত একটা নির্বাচন, ভোটিং পাওয়ারটা মানুষের কাছে ফিরাই দেওয়ার দরকার ছিল, মানুষ যাতে তার মতন করে সরকার পরিবর্তন করতে পারে পাঁচ বছর পর পর, এইটুকু অন্তত ক্ষমতা দেওয়ার পর তারপরে হয়তো অন্যান্য দাবি করা যেত যে আমাদের সরকার ব্যবস্থা এরকম হওয়া উচিত, আমাদের বিচার ব্যবস্থা এরকম হওয়া উচিত। কিন্তু সেটা না করে একসঙ্গে সব খাওয়াইতে গেছে। এখন বদহজম হয়ে কি হলো, কমিশন হচ্ছে প্রতারক, প্রতারিত, তার প্রতারণা করে দেশ থেকে ভাগছে। এইরকম একটা মানে ধারণা প্রতিষ্ঠা করার চেষ্টা চলতেছে, যেটা খুবই দুঃখজনক।